দীর্ঘ 2 মাসেরও বেশি সময় পর, 2 মাস আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো পায়ে অনেক বড় একটা সমস্যা হয়ে যায়। 2 মাস ঘরে থাকা লাগছে, বেড রেস্ট নিছি। অ্যাক্সিডেন্ট করে সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। ওই দিন হচ্ছে যে মাওয়াতে ছিলাম, তো হুন্ডা নিয়ে নাচানাচি করতে থাকার একটা সব পর্যায়ে বাঁশের ইয়েটা ভেঙে ভিতরে আমার পা ঢুকে যায়, নড়াচড়া করতে পারি না। যে বড় ধরনের পায়ের যে নালাটা আছে, হ্যাঁ, ঢাকার মধ্যে মনে হয় সব থেকে সুন্দর রাস্তা বর্তমানে এইটা, নিরিবিলি থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Abrar from Abrar Explorer. ঘড়িতে বাজে 4:43 আর আমি এখন আছি হচ্ছে হানিফ ফ্লাইওভারে। দীর্ঘ 2 মাসেরও বেশি সময় পর আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা রাইড শেয়ার করতে। কাহিনী হচ্ছে 2 মাস আগে আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো যার কারণে আমার পায়ে অনেক বড় একটা সমস্যা হয়ে যায়, যার কারণে আমি অসুস্থ ছিলাম, 2 মাস ঘরে থাকা লাগছে, বেড রেস্ট নিছি। তো এখন 2 মাস পরে আপনাদের কাছে এলাম একটা ভিডিও নিয়ে। আর আমার আজকে অনেক জায়গায় গন্তব্য আছে, তবে প্রথম গন্তব্য তেজগাঁয় যাব, ফুয়েল নিব। তো আপাতত তো এই যে মেয়র হানিফ ফ্লাইওভারটা শেষ করলাম, আর এই জ্যামটা শেষ করি, তারপর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি হইলো আর কেনই বা অ্যাক্সিডেন্ট করে ঘরের ভিতর ছিলাম 2টা মাস। বাহ, আরেকটা রয়্যাল এনফিল্ড। ও না, ওই বান্দাই তো। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাতে তুরুং পুরুং করে আয়া পড়লো আমার কাছে। হ্যাঁ না, একটু আগে একটা রয়্যাল এনফিল্ড পেয়েছিলাম আমি রাস্তায়, তো উনি হচ্ছে যে ভাইরে ভাই যেই টান দিছে, আমি এখন আপনাদেরকে ক্লিপগুলো, এই যে এখন যেগুলো ক্লিপ দেখতে পারতেছেন এগুলো হচ্ছে যে তখনকার ক্লিপ আর কি। উনি ভাইরে ভাই যেই টানা টানছে তখন, ইস, আমি তো তার সাথে ভাবছিলাম যে লাগবো রেস, পরে দেখলাম যে না ভাই তো মানে ওনার কাছে তো আমি পুরাই বাচ্চা, ওনার কাছে 350 সিসির বাইক, আমার কাছে 150 সিসি, তো আর কি বলবো। তো যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম, আসলে আমার ভাইজার তো নীল কালার, তো চেহারা দেখা যাইতেছে না, এখন সবাই ওরা আমার দিকে তাকায় আছে। হ্যাঁ ভালোই কিউট মাশাল্লাহ, আসতেছে। আচ্ছা যাই হোক, মজা পাইলাম, মাশাল্লাহ বাচ্চাগুলো কিউট আছে। ঢাকার মধ্যে মনে হয় সব থেকে সুন্দর রাস্তা বর্তমানে এইটা, নিরিবিলি থাকে, ঠান্ডা একটা বাতাস থাকে, রিল্যাক্সে চালানো যায়, মজা পাওয়া যায়, ফিল নেওয়া যায়। আসলে এই রাস্তাটা আমার কাছে সেই রকমের ভাল লাগে। এই যে সূর্য পড়ে যাইতেছে, পরন্ত বিকেলে আপনাদের সাথে রাইড শেয়ার করতেছি, এইটা আসলে অন্যরকম একটা ফিলিংস, বোঝানো যাবে না। FZX চালাচ্ছি, ভালোই লাগতেছে। তো যেই কারণে আমি 2টা মাস ঘরে ছিলাম অ্যাক্সিডেন্ট করে, সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে ডিসেম্বরে আমরা কেরানীগঞ্জ গিয়েছিলাম খাওয়ার জন্য। তো ডিসেম্বরের 26 তারিখে যখন কেরানীগঞ্জে যাই, তো রাতে যেহেতু আমরা হচ্ছে যে রাতে বের হইতাম উইকেন্ড রাইড দেওয়ার জন্য, তো বের হইলাম। ওই দিন হচ্ছে যে মাওয়াতে ছিলাম, ঘুরলাম ঘাড়লাম, অনেক মজা টজা করলাম। তো মজা টজা করার পরে সকালবেলা নামাজও পড়লাম। তো নামাজ টামাজ পড়ার পর যে কাহিনীটা হইছে সেটা হচ্ছে আমরা কেরানীগঞ্জ গেছিলাম। তো কেরানীগঞ্জ গেছি, যাওয়ার পরে আমরা খিচুড়ি খাবো এখানে, ওই যে খুদে ভাতের খিচুড়ি নাকি কি জানি একটা আছে কেরানীগঞ্জে, সেইটা খাওয়ার জন্য আমরা কেরানীগঞ্জে যাই। সারা রাত মাওয়াতে ছিলাম, চিল মানে মজা করছে। আর ওই দিন সবচেয়ে বড় কথা কি, ওই দিন আমি অনেক অনেক নাচানাচি করছিলাম। তো গেলাম কেরানীগঞ্জে, খাওয়া দাওয়া করলাম খিচুড়িটা, টোটালি ওয়েস্ট অফ মানি, কিচ্ছু ভাল লাগে নাই। মানে খাইছি যে পুরা, মানে কি খাইলাম না খাইলাম বুঝলাম না, টাকাটাই জ্বলে গেছে। 2টা ঘন্টা ওয়েট করছি, শুক্রবার ছিল যেহেতু, 2 ঘন্টা ওয়েট করে তারপর খিচুড়ি খেয়েছি। মানে মনটা চাইতেছে যে নিজের নিজে গালি দেয়, এই একটা অবস্থা। তো যাক খাইলাম, মানে খিচুড়ি ভাল লাগলো না। তো ওইটা খাওয়া শেষ করে যখন বাসার পথে রওনা দিছি, তো বাসার পথে রওনা দেওয়ার সময় মূলত একটা অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। সেটা হচ্ছে যে আমি একটা ব্লেজার কিনেছিলাম লং কোট, তো ওই লং কোটটা কেনার পরে ওইটা দিয়ে ছবি তুলবো। তো এই ছবি তোলার নেশার কারণে আমরা একটা কাঠের ব্রিজ ছিল ওইখানে, ওইটাতে হচ্ছে যে নাচানাচি করতে যাই হুন্ডা নিয়ে। তো হুন্ডা নিয়ে নাচানাচি করতে থাকার একটা পর্যায়ে কি হয় যে আমি হচ্ছে যে ওই বাঁশের ইয়েটা ভেঙে ভিতরে আমার পা ঢুকে যায়, বাম পাটা। তো বাম পাটা ঢুকে যাওয়ার কারণে আমি হচ্ছে যে আর নড়াচড়া করতে পারি না। তো আমি ভাবি যে আমার হয়তো বা পাটা ভেঙে গেছে, বাট আল্লাহ রাব্বুল আলামিনের অনেক রহমত যে আমার আসলে পাতে মেজর কিছু কোনো হচ্ছে ফ্র্যাকচার হয় নাই, মানে মেজর কোনো ইস্যু, ধরেন যে বড় ধরনের ভাঙা, ওইগুলো হয় নাই কিছু। তো আমি এটার জন্য মানে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমার কিছু হয় নাই। বাট যেইটাই হয়েছে ওইটা দিয়ে আমার হচ্ছে যে 2 মাস চলে গেছে, ঘরের ভিতর ছিলাম। আমার পায়ের যে নালাটা আছে, হ্যাঁ, ওই নালাটা হচ্ছে যে হাড্ডিটা ফুটো হয়ে গেছে। ফুটো হয়ে যাওয়ার কারণে ওইটা হচ্ছে যে হিলিং হইতে অনেক সময় লাগতেছিল। হাঁটা চলা তো পুরাই বন্ধ ছিল, বাসার বাইরে যাওয়া হয় নাই। হ্যাপি নিউ ইয়ারের যে প্রোগ্রাম ছিল সেই নিউ ইয়ারের প্রোগ্রাম মাটি হয়ে গেল। জানুয়ারিতে আমার জন্মদিন ছিল, সেইটা নিয়ে কিছু প্ল্যান ছিল, ওইটাও শেষ হয়ে গেল। তারপর যাই হোক মোটামুটি শবে বরাতের আগে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়ে যায়। তো তখন শবে বরাতে বের হয়েছিলাম, তাও বাইক নিয়ে না, জাস্ট হচ্ছে যে এভাবে জাস্ট নামাজ টামাজ পড়বো একটু। আমি তো শবে বরাতে সাধারণত রাতে বাইরেই থাকি, মসজিদে মসজিদে। তো এটার জন্য হচ্ছে ওই দিন বাইরে ছিলাম, মানে বাইক ছাড়াই, বাইক আমি নেই নেই। বাট এইটাই হচ্ছে যে প্রথম যে এই অ্যাক্সিডেন্টের পরে আমি বাইক নিয়ে বের হইলাম। আর বের হয়ে আজকে ভালোই অনেকক্ষণই চালাচ্ছি, আর পেইনও হচ্ছে না। হাঁটাচলা তো করতে পারি, ডাক্তার বলছে হাঁটাচলা করতে সমস্যা নাই। তো আপনাদেরকে আমি এই কথাটা বলার কারণ হচ্ছে, আমি যে বাইকে ছিলাম ওই বাইকটার নাম ছিল RTR 2B, তো 4B না না ওইটা হ্যাঁ RTR 2B ছিল 160, যেটা অ্যাপাচি প্রথমটা ছিল। এই বাইকটা নিয়ে আমি জীবনে মানে এই বাইকে উঠি নাই কখনো, এইটা তো চালানো দূরে থাক। তো ওই দিনই লাইফে ফার্স্ট আমি RTR-এ উঠছি। তা আমার যে ফ্রেন্ডটা চালাচ্ছিল ওরেও আমি বলছি যে ভাই আমি কিন্তু লাইফে ফার্স্ট, ও মাশাআল্লাহ অনেক ভালো চালায়, তো হচ্ছে যে ওই দিন চালাচ্ছিল আর কি। তো যেই বাইক নিয়ে যাওয়ার খুঁতখুত থাকে না, ওই বাইক নিয়ে ওর সমস্যা হয়, এটা আমি দেখছি। তো আপনাদেরকে এই স্টোরিটা শেয়ার করলাম এই কারণে, আপনাদের যদি কখনো মানে কোনো কিছু ভালো লাগে মানে বাইকের ক্ষেত্রে, আপনি আগে যাচাই বাছাই করেন, 10 জনের সাথে কথা বলেন। বাট যদি আপনার ওই খুঁতখুঁতে স্বভাবটা থাকে তাইলে আপনি হচ্ছে যে আপনার নিজের যে বাইক ভালো লাগে ওইটা নেন। যদি অন্য কেউ একটা বাইক আপনাকে সাজেস্ট করে দিল, আপনার ওইটা নিয়ে খুঁতখুঁতে ভাব থাকবে, বাট আপনি তাইলে আর নিয়েন না, কারণ খুঁতখুঁতে ভাব থাকলে ভাই বাইক নিয়ে সমস্যা, বিরক্ত লাগতেছে। আমার চালাচ্ছি তো অনেকদিন পরে, তাই হচ্ছে যে জ্যাম খাইলে প্যারা লাগে আমার কাছে এখন, মানে অনেকদিন পরে চালানোর কারণে হয়তো বা এরকম লাগতেছে, হইতে পারে। বাট মানে যেই দিকে যায় ওইদিকে আমি একটা বিরক্ত হয়ে যেতেছি। আচ্ছা, সাউদার্নের থেকে আমি আগে তেলটা নিয়ে নেই, বাকি ফুয়েল নিয়ে নিলাম। ফুয়েল নেওয়ার সময় একটা হান্টার দেখলাম, রয়্যাল এনফিল্ড 350। ওনার সাথে কথাবার্তা বললাম, উনি বলে ভাই এটা তো সেই ভাই সেই, আমি তো পুরো ফ্যান হয়ে গেছি। উনি পুরা খুশি। তো আরেকজন আমার সাথে ছিল, আরেকটা বাইকার, উনি বলতেছে ভাই মাইলেজ কত? তা আমি বললাম যে মাইলেজ তো রয়্যাল এনফিল্ডের আশা করা বোকামি, বাট কত পরে উনি বললো যে আমি এখন পর্যন্ত মানে উনি বলছে 35 পাইছে, এটা হচ্ছে যে সিটিতে, আর হাইওয়েতে গেলে নাকি আরেকটু বাড়ে। তা আমি ভাবলাম যে না তাইলে তো ভালোই, খারাপ কই, আমি তো এক্সপেক্ট করছিলাম আরেকটু কম, বাট 35 যদি সিটিতে দেয় it's not bad actually, it's very good. Royal এনফিল্ডের জন্য 35 সিটিতে দেওয়া মানে it's very good. Braking period অবস্থাতে 35 দিছে মানে এটা আরও বাড়বে কয়েকদিন পরে, যখন ব্রেকিং পিরিয়ডটা শেষ হয়ে যাবে তখন মাইলেজ কিন্তু গ্রো করে। হ্যাঁ, তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখন তো ব্রেকিং পিরিয়ডের কারণে 35 উনি নাকি পাইছে বললো। তো যাই হোক 35ও যদি হয় খারাপ না, ভালোই ভালো। তো আজকের এই ছিল অবস্থা, কন্ডিশন। আমার অ্যাক্সিডেন্টের কারণটা আপনাদের সাথে শেয়ার করলাম, আর অনেকদিন পরে বাইক নিয়ে বের হলাম, তো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে, অনুভূতিটা আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো যাই হোক এভরিওয়ান, সন্ধ্যা তো হয়ে যাচ্ছে, আপাতত বিজয় সরণির জ্যামে আছি। এখন গন্তব্য আমার মিরপুর। মিরপুর অনেকগুলো কাজ আছে, আসার সময় কাজীপাড়া যাব মামার বাসায়, দেখা করে আসবো। তো এভরিওয়ান, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, মজার ভিডিওতে, ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন, পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। ও উদ্বোধন করতেছে মনে হয়, bike master per service more good, মাশাআল্লাহ ভালো। সো দেখা হচ্ছে নতুন কোনো দিন, নতুন কোনো ভিডিও, নতুন কোনো ইনফরমেটিভ কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।